আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছ ভুনা করব। তো এখানে সাত আট পিসের মতো চিংড়ি মাছ নিয়েছি, বড় সাইজের চিংড়ি মাছের মাথা আর লেজটাকে ফেলে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন চুলা একটা প্যান বসে তাতে তেল গরম করে নিয়েছি। তো প্রথমে চিংড়ি মাছটাকে হালকা একটু ভেজে নিব। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে চিংড়ি মাছটা ভাজা হয়ে যায়। তো এই যে এক পাশ হলে আরেক পাশ উল্টে দিয়েছি, উল্টে পাল্টে চিংড়ি মাছটাকে হালকা একটু লাল করে ভেজে নিয়েছি। তো এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি এখানে আদা রসুন বাটা হাফ চামচের মতো। এবার সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো এখন এর মধ্যে এক একে মশলা, গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমরা আমাদের মাছের পরিমাণ মতো মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে দিয়ে একটু সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার মাছটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে, পেঁয়াজটাও নরম হয়ে যাবে। তো এই যে এর মধ্যে আমার মাছটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো পেঁয়াজটাও কিন্তু নরম হয়ে গেছে আর মাছটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সে অনুপাতে অ্যাড করে দিবেন। এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। তো এখানে পানির পরিমাণটা খুবই অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু এটা ভুনা হবে তো এই জন্য পানির পরিমাণটা অল্প করেই দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচি। আর এই ধনে পাতাটা আমাদের ফ্রোজেন করা ছিল, যদি আপনাদের ফ্রেশ ধনে পাতা থাকে তো সেটা দিতে পারেন। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার পানিটা শুকানো পর্যন্ত চিংড়ি মাছটাকে রান্না করে নেব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে আর চিংড়ি মাছটা কিন্তু ভুনা হয়ে গেছে। তো এই যে দেখুন মাছ থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো আমার মাছ ভুনাটা হয়ে গেছে। তো এটাকে আমি আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো এই যে পর্যায়ে আমার মাছটা রান্না করা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এরপর এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ ভুনা। তো খুব সহজভাবে আজকে এই recipe টা তৈরি করে দেখালাম, আর খেতেও কিন্তু খুবই মজা হয়। তো আমরা যেভাবে রান্না করি তো সেই recipe টি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।